সুপ্রিয় দর্শক, সবুজ বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এসেছি গোড়াইপুরে একটা কুল বাগানে। তো ভাই, আপনার পরিচয়টা দিন দর্শককে।
আমার নাম রবিউল শেখ, গোড়াইপুর বাড়ি, থানা ইসলামপুর।
আপনি কতদিন থেকে কুল চাষ করছেন?
আমি 3 বছর থেকে কুল চাষ করি।
এই বাগানটা কতদিনের?
এই বাগানটা আমার 3 বছরের।
3 বছরের।
হ্যাঁ
এতে বল সুন্দরী আর ভারত সুন্দরী এই দুটোই আছে।
হ্যাঁ, দুটোই আছে, ভল ভারত দুটোই আছে।
হ্যাঁ। আচ্ছা, কুল চাষ কি লাভজনক?
হ্যাঁ, লাভজনক চাষ।
লাভ। তো অন্যান্য আমাদের যে প্রচলিত ফসল, যেমনি আপনাদের মাঠেই দেখতে পাচ্ছি সরিষা, গম, এটা সেটা, বা কলা, বিশেষ করে কলা চাষ করার থেকে কি কুলে প্রফিট হবে?
সবচেয়ে তো কুল চাষে প্রফিটটা বেশি।
প্রফিটটা বেশি।
হ্যাঁ,
কোনো কৃষক হয়তো ভাবছে যে আমি এক বিঘে কুল চাষ করব, তো এখন কুলের চারাটা লাগাবে, তারপরে সেই কুলের সঙ্গে কি কিছু চাষ করতে পারবে?
সঙ্গে একানি দেওয়া যায়, জমি যদি জমি হয়, দোআঁশ জমি হয়, একানি চাষ করা যায়।
মানে হ্যাঁ, দোআঁশ জমি হলে একানি চাষ করা যেতে পারে। একানিটা তো ভালো বাজার।
একানির ভালো বাজার এখন।
আর তাছাড়া আর কি কি চাষ করা যেতে পারে কুলের সঙ্গে?
আরও অন্য অন্য চাষ, শাক সবজি করা যায়, বেগুন করা যায়, লঙ্কা করা যায়, শসা করা যাবে।
শাকসবজি করা যাবে, বেগুন, লঙ্কা এসবগুলো, বা এমনি এখন যে শসা করা যাবে, মানে যে কোনো, হ্যাঁ
হ্যাঁ, আর এমনি সবজি শাক, পুঁই শাক, লাল শাক, ডাঁটা শাক, এগুলা করা যায়,
তো হবেই, হ্যাঁ, পুঁই শাক, হ্যাঁ এসবগুলো হবে। মানে একটা ফসল আপনি ওই কুলের সঙ্গে সঙ্গে করে নিতে পারবেন।
করে নেওয়া যাবে। আর যদি ভাবে যে আমি কোনো সবজি শাক না করব, তাইলে আমি গহমা বা ঘাস বুনিয়ে দিলাম, ঘাসটা বিক্রি করে দিলাম, ওই পয়সাতেই আপনার বীজের গাছের চারার দামটা হয়ে যাবে, চারার দামটা হয়ে যাবে।
করে গাছের চারার দাম, তাহলে তো এটা তো খুব সুন্দর ব্যবস্থা যে আপনার কুলটা লাগালো, কোনো কৃষক যদি মনে করে আমি ঘাস চাষ করবো, অর্থাৎ গহমা বা ভুট্টা বা এইসব, এগুলো একটা চাষ হয়ে গেল, তাহলে ওর মানে পুরো যে কুলের চারাটা যেটা কিনবে, চারার পয়সাটা সম্পূর্ণ ওখান থেকে হয়ে যাবে, তাহলে ওর চারার পয়সাটা লাগলো না।
গহমা বা কাউন একটা চাষে হয়ে গেল, সম্পূর্ণ এদিক থেকে হয়ে যাবে কনফার্ম। হ্যাঁ,
তারপরে যেটা লাভ হবে, কুল, হ্যাঁ, লাভ হবেই তখন, হ্যাঁ হবে, হ্যাঁ হ্যাঁ।
কুলে তো লাভ হবেই, একটা তো লাভ আসবেই, বছরের ফসল হলেও লাভ আছে, ভালো লাভ আছে।
এবার পরবর্তীতে মানে এই এক বছর পর তো আবার কুল হয়ে গেল, কুলের গাছ আবার কেটে ফেলতে হবে, কিছুটা রেখে রেখে কেটে দিতে হলো, ওতে আবার একটা কিছু ফসল করতে পারছে, তাই না?
কাটিয়ে দিয়ে আবার। হ্যাঁ, আর একটা কিছু বলতে ওই ঘাসটাই হয়, আর কোনো ফসল শাক ফাক হয় না, ঘাস হয়ে যায় সে কারণে।
ওই ঘাসটাই হয় পরে, আর হবে না, হয় না, মানে আঁচড় হ্যাঁ, ঘাসটাই দ্বিতীয়বারে ঘাস করতে পারবে।
হ্যাঁ, ওই ঘাসই করি,
হ্যাঁ, আর প্রথম বছর ইচ্ছা করলে শাকসবজি করতে পারে, করতে পারে।
শাক সবজি করা যায়, আর একানি দেওয়া যায়।
হ্যাঁ, এখানে
সবচেয়ে তো বেটার চাষ একানি এখনকার বর্তমান বাজারে,
মূল্য থাকার জন্য, তাই না?
মূল্য আছে, দাহা মূল্য।
আর আচ্ছা, কুলের যে ছায়া হয়ে যাবে, ছায়াতেও একানি হয়, তাই না?
হ্যাঁ, ছায়াতে একানি হবে, যত ছায়ায় হোক একানি হবে
ছায়াযুক্ত মানে অ্যাকচুয়ালি হ্যাঁ একানি হয়ে যাবে। আর তাছাড়া তো কুলের জমিতে পুরোপুরি ছায়া হয় না নতুন বাগানের ক্ষেত্রে, মানে কিছুটা ই থাকে, হ্যাঁ কিছুটা ছায়া থাকে, কিছুটা মানে সূর্যের আলো পাই, এই তো হচ্ছে ব্যাপার।
না, কিছুটা থাকে।
চলেন আপনার তাহলে, হ্যাঁ
আর যদি ভাবে যে পাতলা করে বেগুন লাগাবো, বেগুনটাও ভালো সবজি, দাম লাভজনক সবজি।
বেগুন, হ্যাঁ বেগুনও তো খুব, হ্যাঁ মানে লাভজনক।
তো এইটা হচ্ছে বল সুন্দরী।
এটা বল সুন্দরী।
আচ্ছা, আপনার আনুমানিক আইডিয়া এই গাছটায় ক কুইন্টাল মাল হতে পারে?
এক একটা গাছ পিছু আমার 1 কুইন্টাল করে মাল দেবে, 1 কুইন্টাল করে দিবে।
1 কুইন্টাল করে মাল দেবে। তাহলে এখন 40 টাকা কিলো নাকি না কমে গেছে?
এখন 35 থেকে 40 টাকা কুল।
35 থেকে 40। আমি যদি 30ও ধরি গড়ে, তাহলে তো 1 কুইন্টাল মানে তো অনেক টাকার ব্যাপার।
হ্যাঁ
35 বা 40 টাকা দাম, আমি যদি 30 টাকাও ধরি, কম করে ধরলাম, তাও 3000 টাকা একটা গাছে।
হ্যাঁ, 30 টাকা হলে 3000 টাকা হবে।
আপনার কতগুলো গাছ আছে জমিতে?
আমার এখানে 60 পিস এটাই আছে এই জমিতে, ওটাই 60টা আছে।
এই জমিটায় 60 পিস গাছ আছে, মানে কম করে মানে 60 ইন্টু 3000, তাই তো?
হুম,
তাহলে তো বেশ অনেক টাকার ব্যাপার আছে।
অনেক টাকা, 1.5 লাখ টাকার প্রফিটের কাছাকাছি
হ্যাঁ, অনেকটা ব্যাপার। চলেন এবার আপনার ভেতরটা একটু ঘুরে দেখি।
উঠে দিয়ে।
হ্যাঁ, উঠে দিই, যাই, সুবিধা হবে। এটা তো ভারত সুন্দরী।
এটা ভারত সুন্দরী, মাল সব ভাঙা হয়ে গেছে,
ভারত সুন্দরী কুলের কালার কিন্তু সাংঘাতিক বলে।
সাংঘাতিক কালার।
আপনি কি এই ইয়েতে ও আর অল্প কিছু আছে।
মাল ভাঙিয়ে নিয়েছি, এখন আর মাল নাই সেরকম।
সুন্দরী কুলটা অনেকটা আগে পেকে যায় তো, অ্যাডভান্স পাকে, আগে পাকার জন্য এটা আগে বিক্রি হয়ে গেছে।
আগে পাকে, হ্যাঁ আগে বিক্রি।
আর আপনার পাশে যে বল সুন্দরী, এটা এখন ভাঙতে শুরু করবেন।
হ্যাঁ বলটা আছে, বলটা এখন ভাঙছি।
এটা হ্যাঁ, বলটা আছে, এটা সম্পূর্ণ আছে, এখন ভাঙতে শুরু করেছেন এটা।
হ্যাঁ
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভারত সুন্দরী এবং বল সুন্দরী দুটোই আছে পাশাপাশি। ভারত সুন্দরী একদম কালারফুল কুল, আর এই বল সুন্দরীতে এটা একটু কালারটা কম হয়, কিন্তু খেতে
সুন্দর কালার, বলও আছে ভালো। হ্যাঁ বলের কালার কম হলে বলটা ধরাটি ভালো।
ধরাটি ভালো, এটাই, তাই না?
হ্যাঁ
মানে এর থেকে এটা ওজনটা বেশি হবে।
ওজনটা বেশি, ডবল প্রফিট, ডবল।
হ্যাঁ, ডবল প্রফিট হবে বল লাগালে,
ই যদি 50 কিলো দেয়, ই 100 কিলো দিবে।
100 কিলো দিবে।
হ্যাঁ
খুব সুন্দর। তো এবার যদি আপনাদের এলাকাতে প্রচুর চাষ আছে, আচ্ছা, তো অনেকে চারা নিতে চাইবে, সেই চারাগুলো আপনি ইচ্ছা করে সাপ্লাই দিতে পারবেন আমাদের নার্সারি থেকে নিয়ে আপনি নিয়ে এসে আপনি দিতে পারবেন, তাই না?
প্রচুর চাষ আছে। হ্যাঁ নার্সারি থেকে নিয়ে সাপ্লাই দেওয়া যায়। হ্যাঁ
কেন আমার একার দ্বারাই সবাই সম্ভব হয় না, ঠিকঠাক দিতে পারি না। তো আপনি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি চারা নিতে চান আমাদের এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, পাওয়া যাবে, আমাদের নার্সারি থেকে এনে দিবে।
আমার সঙ্গে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এটুকু আপনারা ভরসা রাখবেন, কোনো ডুপ্লিকেট হবে না। যে কুলের চারা নিতে চাইবেন সেই কুলের চারাই এ দিয়ে দিবে। এবার আমার দ্বারাই সম্ভব হয় না সব মাঠে যাওয়া দেখা। তবে আরেকটা কথা বলে দিচ্ছি, কুল চাষ হয়তো আবহাওয়ার তারতম্যের জন্য একটু কম বেশি হয়, কোনো কোনো বছর খুব ভালো ফলন হয়, কম হয়। আর আরেকটা ফলন অনেকের দেখবে পাশের জমিতে একজনের ফলন ভালো হচ্ছে, একজনের হচ্ছে না। কারণটা হচ্ছে সঠিক পরিচর্যা না থাকার জন্যে। অনেকে জানেন আমাদের একটা এফপিও আছে, তো আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কুল চাষের ব্যাপারে আমরা পরামর্শ দেব। শুধু চারা দিয়ে আমাদের ছুটি নয়, আমরা তার জমিতে যাই, গিয়ে দেখি, তার সঙ্গে সঙ্গে পরিচর্যা করতে কি কি, কখন কোন ঔষধ স্প্রে করতে হবে সম্পূর্ণ আমরা বলে দিই। এমনকি সার থেকে ঔষধ সম্বন্ধে সব আমাদের কাছেও পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এই হলো আজকের বিষয়। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।